সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েল হিজবুল্লাহর উত্তেজনা বাড়ছে, বৃহত্তর সংঘাতের আশঙ্কা। এবারে জানাবো ইসরায়েলের রামাত ডেভিড বিমান ঘাঁটিতে ড্রোন হামলার দাবি করেছে ইরান সমর্থিত ইরাকের ইসলামী প্রতিরোধ গোষ্ঠী। খবর মেহের নিউজ এজেন্সির। এদিকে গাজাকে বসবাসের অযোগ্য করে ফেলা হয়েছে বলছে ফিলিস্তিনে নিযুক্ত জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA। উপকূলীয় এই ভূখণ্ডটি একসময় প্রাণবন্ত শহর ছিল বলেও মন্তব্য করেছে এই সংস্থাটি। জানাবো ইরানের কাছে অস্ত্র বিক্রি করেছিল ইহুদিবাদী ইসরায়েল। আরব ভূখণ্ডে উড়ে এসে জুড়ে বসতে গিয়ে শুরুতে মধ্যপ্রাচ্যে নিঃসঙ্গ ছিল ইসরায়েল। ধর্মীয় ও জাতিগত পার্থক্য থাকায় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে এর ছিল সুনির্দিষ্ট বিভেদ। অন্যদিকে ভৌগোলিকভাবে ইরান মধ্যপ্রাচ্যে হলেও প্রতিবেশী আরবদের সঙ্গে পার্সিয়ানদের ছিল নিবিড় জাতিগত পার্থক্য। বলা চলে ইরান ও ইসরায়েল দুটি অনারব। এই প্রেক্ষাপটে এরা একে অপরকে কাছে টেনেছিল। ইরানের রাজতন্ত্রের সমাপ্তির পর ইসরায়েলি প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হলেও তেহরানের সঙ্গে সম্পর্ক ছিল ইসরায়েলের। এবং সর্বশেষ জানাবো জিম্মিদের ব্যাপারে ভয়ঙ্কর তথ্য দিল ফিলিস্তিনি গোষ্ঠী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েল হিজবুল্লাহ উত্তেজনা বাড়ছে, বৃহত্তর সংঘাতের আশঙ্কা। ইসরায়েল ও লেবানন ইরান সমর্থিত ইসলামিক গোষ্ঠী হিজবুল্লাহ সীমান্তে ক্রমবর্ধমান আক্রমণের মধ্য দিয়ে সংঘাতের উত্তেজনা আরও বাড়িয়ে চলেছে। এই সংঘাতের কারণে ইসরায়েলি সেনাবাহিনী বড় আকারের অভিযানের হুঁশিয়ারি দিয়েছে। গত ৮ মাস ধরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ চললেও সম্প্রতি এটি তীব্র আকার ধারণ করেছে। বিশেষজ্ঞদের মতে ইসরায়েল এখন তার উত্তর ফ্রন্টকে উপেক্ষা করতে পারছে না এবং সেখানে অবিলম্বে পদক্ষেপ নেওয়া প্রয়োজন বোধ করছে। লেবানন ও ইসরায়েল কয়েক দশক ধরে আনুষ্ঠানিকভাবে যুদ্ধাবস্থায় রয়েছে। ১৯৮২ সালে ইসরায়েল লেবাননে আক্রমণ চালিয়ে রাজধানী বৈরুত পর্যন্ত ট্যাঙ্ক পাঠিয়েছিল। লেবাননে ফিলিস্তিনি যোদ্ধাদের আক্রমণের পর এটি করেছিল ইসরায়েল। পরে ২২ বছর ধরে দক্ষিণ লেবানন ইসরায়েল দখল করে রাখে। সেখানে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং ইসরায়েলকে ওই অঞ্চল থেকে বিতাড়িত করে। হিজবুল্লাহ ইরান সমর্থিত একটি লেবানিস আন্দোলন। গোষ্ঠীটির মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী আধা সামরিক বাহিনী রয়েছে। তারা ইসরায়েলকে প্রতিহত করার দায়িত্বে নিয়োজিত এবং বৈরুত ইসরায়েলকে শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। পশ্চিমা বিশ্বে হিজবুল্লাহকে প্রায়শই সন্ত্রাসী সংগঠন হিসেবে গণ্য করা হয়। ইসরায়েল এবং হিজবুল্লাহর সাম্প্রতিক শত্রুতা শুরু হয় যখন 7 অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালিয়ে ১,২০০ জনকে হত্যা এবং ২৫০ জনকে অপহরণ করে। এরপরই ইসরায়েল গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এই যুদ্ধে ইতিমধ্যেই ৩৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হিজবুল্লাহ বলছে, গাজায় ফিলিস্তিনিদের সমর্থনে তারা ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। 7 অক্টোবর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সংঘাত ক্রমাগত বাড়ছে। সংঘর্ষের সংখ্যা এবং আকার বৃদ্ধি পাওয়ায় যুদ্ধের আশঙ্কা বেড়েছে। ন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরাক, সিরিয়া এবং লেবানন প্রকল্পের পরিচালক হেইকো উইমেন বলেছেন, এটি একটি ধীরগতির উত্তেজনা এবং ক্রমাগত বাড়ছে। সীমান্তে দুপক্ষের হতাহতের সংখ্যা এবং হিজবুল্লাহর ব্যবহৃত অস্ত্রের ধরন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই সংঘাতের মধ্যে নতুন ধরনের অস্ত্রের ব্যবহার লক্ষ্য করা গেছে। 8 জুন হিজবুল্লাহ প্রথমবারের মতো ইরানি তৈরি ফালাক 2 রকেট ইসরায়েলের উত্তরাঞ্চলে নিক্ষেপ করে। ফালাক 2 পরবর্তী ফালাক 1-এর উন্নয়ন সংস্করণ। এটির পাল্লা বেশি এবং বড় ওয়ারহেড রয়েছে। ইসরায়েলের উত্তর সীমান্তে ইসরায়েলি সেনা একটি প্রাচীন অস্ত্র ক্যাটাপল্ট ব্যবহার করেছে, যা ১৬তম শতাব্দী থেকে সামরিক বাহিনী দ্বারা খুবই কমই ব্যবহৃত হয়েছে। এতে আগুনের গোলা নিক্ষেপ করে লেবাননের ভূখণ্ডে ম্যানগ্রোভ বন পোড়ানো হয়েছে। ইসরায়েলি সরকারি প্রচার মাধ্যম কান জানিয়েছে, এটি একটি স্থানীয় উদ্যোগ ছিল এবং ব্যাপকভাবে ব্যবহৃত হয়নি। দুপক্ষই কঠোর বক্তব্য দিয়ে আসছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন, যদি কেউ মনে করে তারা আমাদের ক্ষতি করতে পারে এবং আমরা নীরব থাকব, তাহলে ভুল করছে। যেভাবেই হোক আমরা উত্তরে নিরাপত্তা ফিরিয়ে আনব। হিজবুল্লাহ দ্বিতীয় শীর্ষ নেতা নাইম কাসেম আল জাজিরাকে বলেছেন, আমরা সর্বাত্মক যুদ্ধ চাইছি না, কিন্তু যদি তা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় আমরা প্রস্তুত এবং পিছিয়ে যাব না। বিশেষজ্ঞরা বলছে, দুপক্ষই হয়তো সর্বাত্মক যুদ্ধ শুরু করতে চায় না, তবে তাদের উত্তেজক কর্মকাণ্ড যে কোনো সময় একটি সংঘাতকে উস্কে দিতে পারে। ইসরায়েল গ্যালিলীয় অঞ্চলে রকেট হামলার কারণে বহু ঘরবাড়ি খালি করা হয়েছে। ইসরায়েলি ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইটমার বেনগাভির বলেছেন, হিজবুল্লাহ সব শক্তিশালী ঘাঁটিকে পুড়িয়ে ধ্বংস করতে হবে। যুক্তরাষ্ট্র উত্তেজনা বৃদ্ধির বিষয়ে সতর্ক করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, যুক্তরাষ্ট্র পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকির বিষয়ে উদ্বিগ্ন। উপসাগরীয় অঞ্চলে দীর্ঘদিন ধরে চলা এই উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে এবং বিশেষজ্ঞদের মতে আরও সংঘাত অনিবার্য বলে মনে হচ্ছে। ইসরায়েলি বিমান ঘাঁটিতে ড্রোন হামলার দাবি ইরাকি গ্রুপের। ইসরায়েলের রামাত ডেভিড বিমান ঘাঁটিতে ড্রোন হামলার দাবি করেছে ইরান সমর্থিত ইরাকের ইসলামী প্রতিরোধ গোষ্ঠী। খবর মেহের নিউজ এজেন্সির। স্থানীয় সময় শুক্রবার ভোরে ইসরায়েলের দখলকৃত এই ভূমিতে ড্রোন হামলা চালানো হয়েছে বলে দাবি করা হচ্ছে। এক বিবৃতিতে ইসলামী প্রতিরোধ গোষ্ঠী বলছে, গাজায় ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের হত্যার প্রতিক্রিয়া হিসেবে এই হামলা চালানো হয়েছে। ইহুদিবাদী অবস্থানগুলিকে টার্গেট করে অব্যাহত রাখা হবে। তবে এ ধরনের হামলার বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ জানিয়েছে, ওই ঘাঁটিতে সতর্কীকরণ সাইরেনের শব্দ শোনা যায়নি। উল্লেখ্য, গত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের পর দখলদার লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে ইরাকি ইসলামিক প্রতিরোধ গোষ্ঠী। গাজায় ইসরায়েলি গণহত্যার জন্য ওয়াশিংটনের সমর্থনের প্রতিশোধ হিসেবে প্রতিরোধটি ইরাক এবং প্রতিবেশী সিরিয়ার আমেরিকান সামরিক ঘাঁটিতেও আঘাত হেনেছে। প্রসঙ্গত, গত বছরের 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় নির্বিচারে আগ্রাসনে রিপোর্ট হাতে আসা পর্যন্ত 37,232 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে আরও 85,037 জন। এছাড়া ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে বহু মানুষ। গাজাকে বসবাসের অযোগ্য করে তোলা হয়েছে। গাজাকে বসবাসের অযোগ্য করে ফেলা হয়েছে বলে ফিলিস্তিনে নিযুক্ত জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA জানিয়েছে। উপকূলীয় এই অঞ্চলটি একসময় প্রাণবন্ত শহর ছিল বলে মন্তব্য করেছে সংস্থাটি। খবর আল জাজিরার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি বলছে, উপকূলীয় গাজা উপত্যকায় একসময় প্রাণবন্ত শহর ছিল। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে এই বার্তা দেন তিনি। পাশাপাশি গাজার উত্তরাঞ্চলে ধ্বংসযজ্ঞের ভিডিও ফুটেজ পোস্ট করেন ফিলিপ। বলেছেন, সীমাহীন ধ্বংসযজ্ঞ এবং জনশূন্যতার মাধ্যমে গাজাকে বসবাসের অযোগ্য করে ফেলা হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলি বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ঔষধের তীব্র সংকটের মধ্যে গাজার সবাই এখন খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যেই আন্তর্জাতিক বিচারক আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলায় মৃত্যু হয় ১,১৩৯ জনের। বিপরীতে সেই সময় থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞের শিকার হয়েছেন ৩৭,২৬৬ জন ফিলিস্তিনি। আহত ফিলিস্তিনির সংখ্যা ৮৫,১০২ জন। ইরানের কাছে অস্ত্র বিক্রি করেছিল ইসরায়েল। আরব ভূখণ্ডে উড়ে এসে জুড়ে বসতে গিয়ে শুরুতে মধ্যপ্রাচ্যে নিঃসঙ্গ ছিল ইসরায়েল। ধর্মীয় ও জাতিগত পার্থক্য থাকায় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে এর ছিল সুনির্দিষ্ট বিভেদ। অন্যদিকে ভৌগোলিকভাবে ইরান মধ্যপ্রাচ্যের হলেও প্রতিবেশী আরবদের সঙ্গে পার্সিয়ানদের ছিল নিবিড় জাতিগত পার্থক্য। বলা চলে ইরান এবং ইসরায়েল দুই অনারব। এই প্রেক্ষাপটেই তারা একে অপরকে কাছে টেনেছিল। ইরানের রাজতন্ত্রের পরিসমাপ্তির পর ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হলেও তেহরানের সঙ্গে সম্পর্ক ছিল ইসরায়েলের। এমনকি ইরাকের বিরুদ্ধে টানা এক দশক ধরে লড়াইয়ে ইরানের পাশে ছিল ইহুদি প্রশাসন। ইরানের সঙ্গে ইসরায়েলের সাথে সাপে নেউলের সম্পর্ক, অথচ মধ্যপ্রাচ্য এই দুই দেশই ভিনদেশি। তাই একসময় এই দুই দেশের মধ্যে সম্পর্ক গড়ে উঠেছিল। সেই সম্পর্ক ইসলামী বিপ্লবের পরও টিকেছিল। ইরানের সঙ্গে ইসরায়েলের এই সম্পর্কের আদ্যোপান্ত নিয়ে একটি বই লিখেছেন ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রতিষ্ঠাতা এবং সাবেক সভাপতি Trita Parsi. Treacherous Alliance: the Secret Dealings of Israel, Iran and the United States বইয়ের এই সম্পর্কের সবিস্তার তুলে ধরেছেন তিনি। প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্যের দেশ ইরানে ১৩০০ বছরের রাজতন্ত্র ছিল, কিন্তু ইসলামী বিপ্লবের মাধ্যমে সেই রাজতন্ত্র সমূলে উৎপাটন করেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। ১৯৭৯ সালে হওয়া সেই বিপ্লবের রেশ এখন রয়েই গেছে।
এমনকি দেশটির কোণে কোণেও খামেনির প্রভাব এখনও প্রবল। অথচ অনারব দেশ হিসেবে ইরানের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছিল ইসরায়েল। ইরানের সামরিক শক্তি আর ইসরায়েলের কাছে আরব দেশগুলো তেল বিক্রি করতে না চাওয়ায় তেহরানের প্রতি ঝুঁকে পড়েছিল তেল আবিব। এক দশক ক্ষমতায় থাকা অবস্থায় খামেনি সাম্রাজ্যবাদ বিরোধী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করে গেছেন। এমনকি তিনি সম্ভবত প্রথম ব্যক্তি যিনি যুক্তরাষ্ট্রকে বড় শয়তান এবং ইসরায়েলকে ছোট শয়তান হিসেবে উল্লেখ করেছেন। তবে খামেনির লড়াই শুধু সাম্রাজ্যবাদী গোষ্ঠীর বিরুদ্ধেই ছিল না, আরব একটি দেশের সঙ্গে লড়াইয়ে জড়িয়ে পড়েছিল ইরান। ইসলামী বিপ্লবের মাত্র 18 মাস পর ইরান প্রথমবারের মতো বিদেশি হামলার শিকার হয়। 1980 সালের সেপ্টেম্বর মাসে ইরানে হামলা চালায় সাদ্দাম হোসেনের বাহিনী। তখন অপ্রত্যাশিতভাবে ইরানের পাশে এসে দাঁড়ায় ইসরায়েল। জেরুজালেম পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, ঐতিহাসিক, রাজনৈতিক এবং সীমানাগত বিরোধ থেকে ইরান ইরাক যুদ্ধ শুরু হয়। তবে এসব বিরোধের মূলে ছিল শাত আল আরব জলপথ। এই জলপথ দুদেশের মধ্যে অবস্থিত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং কৌশলগত সীমানা। ইরানের ইসলামী বিপ্লবের পর দেশটির অভ্যন্তরীণ সামাজিক রাজনৈতিক অস্থিরতার সুযোগে হামলা চালায় সাদ্দাম হোসেন। এর পেছনে সীমানাগত বিষয় যেমন ছিল, তেমনি ইরানের শিয়া মতবাদ এবং ইরাকের সুন্নি মতবাদের মধ্যে মতাদর্শ সংঘাত দায়ী। সাদ্দাম হোসেন চেয়েছিলেন আঞ্চলিক প্রভাব বাড়িয়ে ইরানের বিপ্লবী মতবাদকে রুখে দেবেন তিনি। তার শঙ্কা ছিল ইরানের ইসলামী বিপ্লবের প্রভাবে ইরাকের ভিতরে শিয়া মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এছাড়া আরব পারস্যের ঐতিহাসিক বিরোধ এই উত্তেজনার ঘিয়ে আগুন ঢালে। আঞ্চলিক এবং সুপার পাওয়াররা বাইরে থেকে আগুনে বাতাস দিতে থাকে। তাতে দুদেশের মধ্যে এই সংঘাত বড় আগুনের কুণ্ডলে পরিণত হয়। এসব কিছুর কারণেই 1980 সালের 22শে সেপ্টেম্বর ইরানে হামলা করে বসে ইরাক। 8 বছর স্থায়ী হওয়া এই যুদ্ধে দুই দেশেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পশ্চিমা বিরোধী মনোভাব প্রবল থাকা সত্ত্বেও ইরাকের বিরুদ্ধে লড়াইয়ে অনাকাঙ্ক্ষিত উৎস থেকে সহায়তা পায় ইরান, আর সেই উৎসটি হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের কাছ থেকে গোপনে সামরিক যুদ্ধাস্ত্র পেয়ে যুদ্ধের মোড় পাল্টে দেয় ইরান, আর সাদ্দামের বাহিনীর কাছে পরাজয় ঠেকাতে সক্ষম হয় তেহরান। ইসরায়েলের কাছে তখন সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ ছিল ইরাক। তাই ইরান এবং ইহুদি রাষ্ট্র ইসরায়েলের মধ্যে মতাদর্শ পার্থক্য থাকা সত্ত্বেও শত্রুর বন্ধু হয়ে উঠেছিল তারা। তবে শুধু অস্ত্র দিয়েই নয়, ইরানকে সামরিক পথ নির্দেশনা দিয়েছিল ইসরায়েল। এর বিনিময়ে ইসরায়েলকে গোপনে গোয়েন্দা তথ্য সরবরাহ করেছিল ইরান। তার একটি জ্বলন্ত নজির অপারেশন অপেরা। ইরানের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে 1981 সালে এই অভিযান চালায় ইসরায়েল। এতে ইরাকের ওয়াশিরাক পরমাণু চুল্লি পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয়। নিজেদের পরমাণু শক্তিতে বলিয়ান করতে এই প্রকল্প হাতে নিয়েছিল ইরাক। কিন্তু ইসরায়েল ইরানের যৌথ প্রচেষ্টা ইরাকের এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। ইসলামী বিপ্লবের পর ইরান জুড়ে সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাব প্রবল হয়ে ওঠে। তখন মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে মার্কিন সাম্রাজ্যবাদের আউটপোস্ট মনে করা হতো। কিন্তু কৌশলগত কারণে একে অপরের বন্ধু হয়ে ওঠে ইসরায়েল ও ইরান। কারণ মার্কিন নিষেধাজ্ঞার কারণে যুক্তরাষ্ট্রের তৈরি স্পেয়ার্স পার্টস কিনতে পারছিল না তেহরান, আর সেটিকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে ইসরায়েল। ইরানকে মার্কিন খুচরা যন্ত্রাংশ দিয়ে তাদের সঙ্গে বন্ধুত্ব করে ইসরায়েল। তখনকার প্রেক্ষাপটে ইসরায়েলের কাছে সাদ্দাম হোসেনের চেয়ে ইসলামী বিপ্লবীরা কম বিপজ্জনক ছিল।